আর আমি আমার একত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে যারা আজকে এখানে এসেছেন, আরামকে হারাম করে দিয়ে আজকের এই রজনীতে সকলে ঐক্যবদ্ধভাবে একসাথে সেহরি করার জন্য যারা এসেছেন, সকলকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এভাবেই মৃত্যুর আগ পর্যন্ত একে অপরের প্রয়োজনে সকল দ্বিধাদ্বন্দ্ব ভেদাভেদ ভুলে গিয়ে জাতপাত, উঁচু নিচু, ধনী গরিব সকল বিষয় পিছনে ফেলে আমরা একটা পরিচয়ে, আমরা মুসলমান, আমরা বাঙালি, আমরা ঢাকার বসবাসকারী, আমরা ঢাকাইয়া, আমরা এক অভিন্ন, আমরা একসাথে এই এলাকায় বসবাস করি। আল্লাহ রাব্বুল ইজ্জতের ঘোষণা দেওয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই সমাজে বসবাস করি। এটারই নজির আজকের এই গোলাম মোস্তফা লেন পঞ্চায়েত আবার দেখিয়ে দিল যে আমরা ধর্মীয় বেলায় সবাই ঐক্যবদ্ধ, আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নেই। এইখানে অনেক গুণীজন বসে আছেন, এখানে আমার পিতৃ সমতুল্য অনেক মুরব্বী বসে আছেন, আমার যুবক ভাইয়েরা, বিভিন্ন পঞ্চায়েতের সভাপতি, সাধারণ সম্পাদক দ্বয়, সকলে ঐক্যবদ্ধভাবে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আমি সকলের কাছে দোয়ার প্রার্থনা করছি, আল্লাহ রাব্বুল ইজ্জাত যাতে আমাদেরকে সর্বসময় ঐক্যবদ্ধভাবে এই সমাজে বসবাস করার তৌফিক দান করেন। আমাদের ভিতরে যাতে হিংসা বিদ্বেষ সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে আমরা এলাকার স্বার্থে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা থাকতে পারি, আল্লাহর কাছে আমরা এই কামনা করছি। আমাদের মাঝে আমাদের গোলাম মোস্তফা লেন মসজিদের খতিব সাহেবও এসে পড়েছেন। কিছুক্ষণের মধ্যেই আমরা দোয়া পরিচালনা করব তার মাধ্যমে। এরপরে আমরা সেহরির খাওয়াটা আরম্ভ করতে যাব। সকলে মন খুলে দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা যাতে ঐক্যবদ্ধভাবে সকল পঞ্চায়েতের মাধ্যমে আমরা বসবাস করতে পারি। আমরা আটাইশ তারিখ মানে আটাইশে রমজান ঈদ বাজার বিতরণ করি। আল্লাহ রাব্বুল ইজ্জাত এবং নবী ঘোষিত যে তুমি ঈদের দিন ভালো রান্না করবার, তোমার পাশের ঘরে যদি ভালো রান্নার আয়োজন না হয় তাহলে ঈদের আনন্দ তোমার পরিপূর্ণতা পাবে না।
এই উদ্দেশ্যেই ঈদের দিন আমার ঘরে যে রান্নাটা হবে সেই রান্নাটা যাতে সেই অর্থবঞ্চিত পরিবারের ঘরেও যাতে সেই রান্নাটা হয়, এই দৃষ্টিতেই আমরা ঐক্যবদ্ধভাবে দীর্ঘদিন যাবৎ প্রায় আঠারো বছর চলছে এই ঈদের বাজার আমরা সকলকে বিতরণ করি, যে যাতে ঈদের দিন অন্ততপক্ষে তার পরিবার নিয়ে সকলে একই রকম রান্না যাতে প্রত্যেকের ঘরে হয়। আমি আমি চোদ্দোটা পরিবার দিয়ে শুরু করেছিলাম। আল্লাহ রাব্বুল ইজ্জাত প্রত্যেক বছর বরকত দেয় সকলের সহযোগিতায়। আজকে গত বছর আমরা সাড়ে সাতশো পরিবারকে ঈদের বাজার দিয়েছিলাম। নিশ্চয়ই ইনশাআল্লাহ এই বছরও আমাদেরকে বরকত দান করবেন। আমার মনে হয় সাড়ে সাতশোর থেকে বেশি হবে, কম তো হবেই না। কারণ নিয়ত যদি খালিস থাকে তাহলে অবশ্যই আল্লাহ সেটার মধ্যে বরকত দান করবে। তা আমি চাইব আপনারা সকলে নিজের আশেপাশের খবর রাখবেন, নিজের পাশের ঘরে, নিজের পাশের বাড়িতে কে কি অবস্থায় আছে সেটা যদি একটা পরিবারের মুখেও যদি কেউ হাসি ফুটাতে পারেন, অবশ্যই তার ঈদের দিনের সেই খুশিটা পরিপূর্ণতা, সার্থকতা পাবে। আমরা আমাদের পাশের ঘরের খবর রাখবো, পাশের বাড়ির খবর রাখবো, যাতে তারা আমাদের সাথে ঈদের দিন শুধু নামাজ পড়ে গিয়ে কান্নায় জর্জরিত হয়ে ঘরে বসে না থাকে, তার ঘরেও যাতে তার সন্তানদেরকে নিয়ে ভালো রান্নাবান্নার আয়োজন হয়, সেইটা আমরা তাদেরকে ঈদের দুই দিন আগে পৌঁছে দিব। আমরা যদি এক একজন এক একটা পরিবারের দায়িত্ব নেই, আমার মনে হয় এই ওয়ার্ডে আর একটা পরিবারও থাকবে না যেই পরিবার ঈদের দিন ভালো রান্নাবান্না আয়োজন করতে পারবে না। এই ওয়ার্ডটা আপনারা আমাকে ভোট দিয়েছেন, আমি বলেছিলাম আপনাদের গোলাম হিসেবে কাজ করব, কিন্তু এই ওয়ার্ডটা কিন্তু আমার একা না, এই ওয়ার্ডটা সকলের, সকলের দায়িত্ব একজনে আরেকজনের খবর রাখা, আমার কাছে কিছুটা হলেও খবর পৌঁছে দেওয়া। যতটুকু সাধ্যে কুলাবে আমি করব এবং আপনাকেও করতে হবে, আপনাদেরকেও এগিয়ে আসতে হবে। তাহলেই আমরা নবীজির সেই কথাগুলিকে বাস্তবায়ন করতে পারবো। একদিন এই ওয়ার্ডে জাকাত নেওয়ার লোক থাকবে না, একদিন এই ওয়ার্ডে অভাবী কোনো লোক থাকবে না, যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো আমরা চলতে পারি। আমি কথা আর দীর্ঘায়িত করব না, সকলকে ধন্যবাদ জানাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার সাথে প্রতিনিয়ত যারা কাজ করে এই সমাজের, ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ যাতে আমাদেরকে হায়াতে তৈয়বা শেফায়ে কামেলা দান করে, মানুষের সেবা যাতে করে মরতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে যাবার বেলা সেই মহান মুক্তিযুদ্ধের রণধ্বনি দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
হে আল্লাহ, পবিত্র মাহে রমাদানের সাহারি অনুষ্ঠানে মাওলা, ইয়া আল্লাহ, এ রাতে রজনীতে মাওলা, এখানে যারা আহ্বান করেছেন এবং আমরা যারা আসছি মাওলা, সকলে মোনাজাতকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, ইয়া পরাধিকার আপনার কাছে আমরা ক্ষমা চাই মাওলা, মাহে রমজান উসিলে আমাদের পরিপূর্ণ আমাদের ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের সকলকে মাফ করে দেন। যাদের মা বাবা কবরবাসী তাদের চিরতরে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের গোলাম মোস্তফা সহ আশেপাশে আমাদের আত্মীয় স্বজন, ইয়া আল্লাহ, বন্ধু যারা উপস্থিত হয়েছে সকলে আত্মীয় যারা কবরবাসী সকলকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের গোলাম মোস্তফা পঞ্চায়েত কমিটিকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, প্রত্যেকটা পঞ্চায়েত কমিটিকে কবুল করেন। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের কাউন্সিল শেখ মোহাম্মদ আলমগীর সহ যারা এই কাজে সম্পৃক্ত আছেন সকলকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, আমাদের ওয়ার্ডকে আপনি সুন্দর করে দেন। ইয়া আল্লাহ, এই ওয়ার্ডকে সুন্দর করে যা কিছু দরকার আপনি ব্যবস্থা করে দেন। সকলে আন্তরিক সাথে পরস্পর মহব্বতের সাথে এই কাজকে এগিয়ে না যাওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, হে পরাধিকার এই সুন্দর কাজকে মাওলা আরো সুন্দরভাবে করতে যা দরকার আপনি ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, আজকে আয়োজন যারা করেছেন তাদেরকে আপনি পরিপূর্ণ কবুল করেন। ইয়া আল্লাহ, তাদেরকে বেশি চেয়ে বেশি আর সুন্দরভাবে কাজ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সমাজে প্রত্যেকটি খেদমতের জন্য আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, সকল নিরাপত্তা আফিয়ত আমাদেরকে দান করেন, বিপদ আপদ থেকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, হে পরাধিকার ইয়া জালিক্রমে পঞ্চায়েত কমিটি যারা ছিলেন আজকে নাই তাদেরকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে ভাই ভাই হিসাবে বসবাস করা তৌফিক দান করেন। আমাদের দেশের মধ্যে খাস রহমত দান করেন। আমাদের মহল্লা আমাদের ঘরের ভিতরে খাস রহমত দান করেন। ইয়া আল্লাহ, খাস বরকত আমাদেরকে নসিব করেন। ইয়া আল্লাহ, আমাদের সুস্থ জীবন আমাদেরকে নসিব করেন। ইয়া আল্লাহ, আপনার হুকুম নবীর তরিকা আমাদের জীবন যাপন করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদের ব্যক্তিগত সমস্ত পেরেশানি আপনি দূর করে দেন, সমস্ত হাজতকে আপনি পুরা করে দেন। ইয়া আল্লাহ, নবী দেখানো পথকে আমাদেরকে ধরা তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের দোয়াকে আপনি কবুল করেন।
সুপ্রিয় দর্শক, পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী গোলাম মোস্তফা লেন পঞ্চায়েতের উদ্যোগে সেহরি ও দোয়া মাহফিলের আয়োজন হয়। ঢাকার ঐতিহ্যকে পুনরুজ্জীবন দানকারী গোলাম মোস্তফা লেন পঞ্চায়েতের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পুরাতন ঢাকার কৃতি সন্তানেরা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং একত্রিশ নং ওয়ার্ডের সাধারণ জনগণ। মাহে রমজানে পুরাতন ঢাকার একসময়কার ঐতিহ্য ছিল প্রতিবেশীদেরকে নিয়ে ইফতার করা এবং সেহরির আপ্যায়ন করা। আজ থেকে প্রায় পঞ্চাশ ষাট বছর আগে এ ধরনের ট্র্যাডিশন পুরাতন ঢাকায় ছিল। কালের বিবর্তনে এবং শহরের বিভিন্ন আচার অনুষ্ঠানের পরিবর্তনের কারণে সেই ঐতিহ্যগুলো ধীরে ধীরে বিলুপ্তির পথে চলে যাচ্ছিল।
পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী গোলাম মোস্তফা লেন পঞ্চায়েত সেই হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ফিরিয়ে এনে বিগত পাঁচটি বছর যাবৎ একত্রিশ নং ওয়ার্ডের অন্তর্গত গোলাম মোস্তফা লেন এবং তার আশেপাশের প্রতিবেশীদেরকে নিয়ে মাহে রমজানের মধ্যরাতে সেহরির অসাধারণ একটি আয়োজন করে আসছে। এবারও ব্যতিক্রম নয়। আজকের সেহরি ও দোয়া অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে স্থানীয় জনগণ এবং গোলাম মোস্তফা লেন পঞ্চায়েতের কর্মকর্তাগণ আয়োজন করে সেহরি আপ্যায়নের অসাধারণ একটি অনুষ্ঠান। জনপ্রিয় এই পঞ্চায়েতটি বিগত পাঁচটি বছরে সেহরি আপ্যায়ন শুধু নয়, পবিত্র ঈদের দিনে ঈদের জামাতে যারা শরিক হন তাদেরকে নামাজ শেষে স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরের হাত থেকে প্রতিটি মুসল্লিকে খাওয়ানো হয় ছানা সমৃদ্ধ খেজুর, মাঠা এবং জাফরান মিশ্রিত শাহী টোস্ট। সেই সাথে বছরের বিভিন্ন সময়ে এই পঞ্চায়েতটি বিভিন্ন ধরনের সামাজিক এবং মানবিক কাজগুলো প্রতিনিয়ত করে যাচ্ছে এবং ইতিমধ্যে এই পঞ্চায়েতের সুনাম পুরাতন ঢাকার অলিগলিতে পৌঁছে গেছে।
এবারও আমরা শিরে আয়োজন করছি। আপনারা দেখতে পারতেছেন আমাদের ভাত, বিসমিল্লাহির রহমান ভাত, আমাদের ঐতিহ্যবাহী ডাল আপনারা দেখতে পারতেছেন, বিভিন্ন রকমের টমেটো ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, সেমের ভর্তা, আরও আছে, আরও আছে আমাদের এটা এটা সুন্দর একটা গরুর রেজালা দেখতে পারতেছেন। গরুর।
যে পুরাতন ঢাকার যে এই গোলাম মোস্তফা লেনের যে আয়োজনটি এখন সেহরির শেষ পর্যায়ে রয়েছি। সবাই যারা সেহরি খেয়েছেন তাদের জন্য আজকের সেরা উপহার হচ্ছে জাফরানি চা। এটা আমাদের পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী একটি চা। এই চাটি গোলাম মোস্তফা লেন প্রতি বছরই আয়োজন করে থাকেন। আজকে আমরা দেখছি যে আমাদের এই জাতীয় সাবেক খেলোয়াড়রা রয়েছেন এবং দেশের বাইরে কানাডার থেকেও আসছেন, আমাদের একজন ভাই আসছেন।
আমি যেহেতু পুরান ঢাকার ছেলে, বাট আমি পুরান ঢাকায় অনেকদিন থাকি না, আমি কানাডা প্রবাসী। বাট এই ধরনের এই ধরনের অনুষ্ঠান সবসময় করা উচিত, শুধু এই ওয়ার্ডে না বা এই পঞ্চায়েতে না, এটা আমার পুরান ঢাকার, এটা আমাদের ঐতিহ্য করা উচিত, যাতে আমাদের পরের যে জেনারেশন আসবে তারা যেন এটা কন্টিনিউ করে, তাদেরকে আমাদের সম্পৃক্ততা করা উচিত। আবারও সবাইকে ধন্যবাদ, বিশেষ করে আলমগীরকে, যে সে পঁচিশ বছর ধরে এখানে অনুষ্ঠান করে। সবাইকে রমজানুল মোবারক, অগ্রিম ঈদ মোবারক। ধন্যবাদ।
শেখ মোহাম্মদ আলমগীর এবং আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডের ভারপ্রাপ্ত কাউন্সিলর শেখ মোহাম্মদ আলমগীর ভাই এবং তেত্রিশ নম্বর ওয়ার্ডের ভারপ্রাপ্ত কাউন্সিলর শেখ আলমগীর ভাইকে আমাদের অন্তরের অন্তর বত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি এরকম একটি সুন্দর আয়োজন করার জন্য। যে যে আয়োজন আমাদের পূর্বপুরুষরা করে গিয়েছিল সেই আয়োজন আজকে বিলীন হয়ে যাচ্ছে। এই আয়োজনকে আবার জাগ্রত করার জন্য শেখ আলমগীর ভাইকে আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং গোলাম মোস্তফা লেন পঞ্চায়েত কমিটিকেও আমি অন্তরের থেকে আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডের হাজি এম এ মান্নানের পক্ষ থেকে তাই ওনাকে ওনাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি।
আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি একত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর শেখ মোহাম্মদ আলমগীর ভাই, উনি আসলেই সকলের কাছে প্রিয় পাত্র। উনার ঢাকাইয়াদের মধ্যে উনি একজন নিবেদিত প্রাণ, ঢাকাইয়াদের জন্য সবসময় উনি ওনার দুয়ার খোলা থাকে ইনশাআল্লাহ তাআলা। এবং উনি এই যে পুরান ঢাকার একটা ঐতিহ্য কাসিদা এবং সেহরি, কাসিদা আমাদের অত্যন্ত একটা জনপ্রিয় আয়োজন ছিল, পুরাতন ঢাকায় আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গিয়েছে। আমরা চাই আবারও সেই কাসিদা উজ্জীবিত হোক। প্রতিটা মহল্লায় যুবকদেরকে আমি আহ্বান করব যে আপনারা কাসিদা অনুষ্ঠানগুলো আবারও করেন। অনেক চমৎকার একটা অনুষ্ঠান ছিল আমাদের, আমরা নিজেরাও সেই কাসিদার কাসিদা গাইতাম, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম এবং আল্লাহর রহমতে আমাদের মহল্লা কসাইটুলি বহুবার কাসিদায় চ্যাম্পিয়নও হয়েছে। তো আজকে এই শাহরি মাহফিল, শাহরি মাহফিলটাও আমাদের এরকমভাবে যদিও না হতো, তো বাসা বাড়িতে সকল আত্মীয় স্বজন মিলেমিশে একসাথে একটা সেহরির আয়োজন করা হতো। মেয়েরা বোনরা বাসায় আসতো, সবাই মিলে আমরা এক সময় পুরান ঢাকার একটা ঐতিহ্য ছিল। যাই হোক, আজকে শেখ মোহাম্মদ আলমগীর ভাই আবারও সেই পুরাতন ঐতিহ্যকে ধারণ করে উজ্জীবিত করেছেন। এই জন্য হামো ঢাকাইয়া সব্বাসী সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমি ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং আগামীতে যাতে এই অনুষ্ঠানগুলো চলতে থাকে এবং এই আয়োজনগুলো যেন রানিং থাকে এবং প্রতি বছরও যেন করে।
হ্যাঁ, এটা বলছি তো, এই জন্য উনাদেরকে ধন্যবাদ জানাই। এবং গোলাম মোস্তফা লেন পঞ্চায়েত কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল কার্যকরী পরিষদের সকল সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাই এমন একটা চমৎকার আয়োজন করার জন্য। এবং গত বছরও খুব চমৎকার হয়েছিল আয়োজনটা, আশা করি আজকেও খুব চমৎকার হবে ইনশাআল্লাহ তাআলা। দূর দূরান্ত থেকে আমাদের অনেক মেহমান এসেছিলেন, জাতীয় ফুটবল টিমের খেলোয়াড়গণও এসেছিলেন, সাব্বির কায়সার হামিদ, শেখ মোহাম্মদ আসলাম ভাই এসেছিলেন, আমাদের মাঝে অনেকেই এসেছিলেন, এখনও আছেন, তারা খাওয়া দাওয়া করতেছেন। তো সকলকে আমি আমাদের ঢাকাইয়া সামাজিক সংগঠন হামো ঢাকাইয়া সব্বাসী সামাজিক সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
যে একটা সে মনে করে নিল নিজের সমস্ত কিছু বিসর্জন দিয়ে মনে করে নিল সে কাশেকের কামের এইটার মধ্যেই সে মনে করে নিল সবার সাথে নিয়োজিত আছে, এই জনগণের সাথে একত্রিশ নম্বর ওয়ার্ডের জনগণ যারা আছে তাদের সাথে সে এখানে নিয়োজিত আছে এবং হলো সে সমস্ত সময় তাদের তাদের কল্যাণের জন্যই সে কাজ করে যেতেছে। আগামীতেও আমরা তাকে হয়তো আমরা দেখতে চাই, নির্বাচিত করতে চাই এরকম।
বিপদ আপদে সব সময় কাছে আমাদের শেখ মোহাম্মদ আলম।
হ্যাঁ,
বিপদ আপদে সব সময় কাছে,
বিপদে আপদে সমস্ত সময়ের মধ্যেই শেখ মোহাম্মদ আলমগীর ভাই মানে আগে আসে সবাই সবার কাছ ইয়েতে, যাতে মনে করলো কেউ যাতে কোনো একটা সমস্যা হয়েছে সে এখানে আগে গেছে, সে এখানে একটা এটা সমাধান দিয়ে দিছে যে এটা এই ভালো মনে করে একটা বন্ধ মনে করে যে একটা অন্যায় করছে, যে একটা ন্যায় করছে, একটা সাথে সাথে সে এটার একটা প্রতিবাদ করছে এটা।
সব কাছে।
আসলে আমার সৌভাগ্য বলবো যে আমার পুরাতন ঢাকায় এত সুন্দর একটা আয়োজন, একত্রিশ নম্বর ওয়ার্ড আমাদের আলমগীর ভাই কমিশনার গোলাম মোস্তফা পঞ্চায়েতের পক্ষ থেকে যে আয়োজন, সেহরি বা ঈদের যে আয়োজন, তাদের যে মানে সারা বছর প্রতিটা কোনো ধর্মীয় উৎসবে সবাই মিলে একত্রিত হয়ে এলাকার সবাই ভাই বোন সবাইকে নিয়ে যে তারা এত সুন্দর একটা আয়োজন করে, সেজন্য আমি পঞ্চায়েতকে এবং শেখ আলমগীরকে অনেক ধন্যবাদ জানাবো।
নানান এলাকায় পাড়ায়, তারাও আমরা একসাথে এই সেহরির উদ্দেশ্য উপলক্ষে আমরা একসাথে দেখা নিজেদের মধ্যে দেখা সাক্ষাৎ করতে পারি এবং এই আয়োজনটা খুবই উৎসবমুখরভাবে হয়। হ্যাঁ, এবং নানান লোকে আমরা সবাই মিলেই এই জায়গায় একে অপরকে সহযোগিতা করি, যেটা আপনার রমাদান করিমের যেটা প্রথম শিক্ষা আমাদের, যে আপনাকে ডিসিপ্লিনে থাকতে হবে এবং একে অপরের সাথে সাহায্য করে থাকতে হবে, সেটাও আমরা একটা সুযোগ পাই এখানে সবাইকে সেবা দেওয়ার।